আদালত চত্বরেও বিগত তিন দিন ধরে বিদ্যুৎ না থাকার ফলে পথ অবরোধ করে আইনজীবীরা। তাদের দাবি, যতক্ষণ না অবধি বিদ্যুৎ আসছে ততক্ষণ অবধি চলবে এই অবরোধ। অবশেষে মন্ত্রী রতনলাল নাথের হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার করল আইনজীবীরা এবং বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ারকে টেনে কোর্ট চত্বরে নিয়ে যাওয়া হয়। খুব দ্রুততার সাথেই বিদ্যুৎ সারাই করা হবে বলে জানা যায়। আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী জানান, বিদ্যুৎ না থাকায় আদালতের পরিষেবা সম্পূর্ণ বন্ধ তিন দিন ধরে। জল নেই, বিদ্যুৎ নেই, কম্পিউটারের কাজ করা যাচ্ছে না, ফোন করে কোনো আধিকারিককে পাওয়াও যাচ্ছে না, নির্দিষ্ট ফোন নাম্বারে ফোন করলে কেউ তুলছে না। তাই অবশেষে এই অবরোধ ছাড়া আর কোনো উপায় ছিল না, যদিও সেটা খুবই দুঃখজনক আমাদের কাছেও।
রাস্তা অবরোধ তো ধরুন আইনজীবী হিসেবে এটা একটা এক্সট্রিম সিদ্ধান্ত, এবং আমাদের তরফ থেকে আমরা দাঁড়াইছি ঠিকই, কিন্তু আমাদের তরফ থেকেও আমরা জন্য এটা দুঃখজনক, কারণ বিগত তিন দিন সমানে আদালতের ন্যূনতম পরিষেবা টোটাল বন্ধ, জল নাই, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি না থাকার কারণে কোর্টে যে আপনি একটা পিটিশন দেবেন, একটা পিটিশন দিতে গেলে তো কম্পিউটারে টাইপ করে দিতে হইব, কিছু নাই, নাথিং। তো তো এই পরিস্থিতিতে আমাদের মাননীয় সভাপতি, অ্যাসোসিয়েশনের সেক্রেটারি টাইম এন্ড এগেইন অথরিটিরে ফোন করছে, ফোন ধরে না, পার্সোনালি ভিজিট করছে, কোনো সদুত্তর নাই। আজকে থার্ড ডে। এমনি তো প্রাকৃতিক বিপর্যয়, এটা আমরা উপলব্ধি করি, কারণ প্রথম পরশু দিন থেকে যখন শুরু হয়েছে আমরা কেউ আন্দোলনের লেগে রাস্তায় নেমে দাঁড়াই নাই, কেউ দাঁড়াই নাই, কারণ এটা একটা natural calamities. We are also member of the public, আমরা বুঝি যে এটা হইতেই পারে, এটা কারোর কন্ট্রোলে নাই। কিন্তু বলার পরও বিগত তিন দিনে কোনো ধরনের কোনো ব্যবস্থাই নাই। তো এই কারণে বাধ্য হইয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়াইছি।